আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। وقال تعالى: الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن، خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. দেখা দে ইয়া এলাহি দিয়ারে মদিনা, দেখা দে ইয়া এলাহি গুবারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাদ্রাসার যে কর্তৃপক্ষ আছেন, ছাত্র ভাইরা আছেন, আপনাদের কাছে আমি আলোচনা শুরু করার আগে অনুরোধ করছি, এই যে আওয়াজগুলো হচ্ছে এগুলো বন্ধ করে দেন। একটা আওয়াজ যেন এখানে না হয়, আল্লাহর দোহাই। আমার মাদ্রাসার সম্মানিত আসাতিজা একরামকেও বলবো, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গকে অনুরোধ করছি, একটা আওয়াজ ওদের কাছে না থাকে। খুব দৌড়াদৌড়ি হচ্ছে, ফালাফালি হচ্ছে, এটি খুবই খারাপ। আমরা যারা আছি একেবারে নীরবতার সাথে চুপ করে শুনবো ইনশাআল্লাহ। তালিমুল ইসলাম হামিদিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি শাইখুল হাদিস আল্লামা রফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস জামিয়া মাহমুদিয়া গাজীপুর ঢাকা, সহ সভাপতি হিসাবে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আতিকুল ইসলাম শেখ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, সভাপতি ইত্তিফাকুল উলামা ভালুকা উপজেলা এবং সাবেক ইমাম ও খতিব ভালুকা মার্কাজ মসজিদ।
প্রধান বক্তা হিসাবে আসন গ্রহণ করবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ ধর্মীয় আলোচক হযরত মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত, ঢাকা। আমার আগে আরো বিভিন্ন সুযোগ্য মোহতারাম উলামায়ে হযরত আলোচনা করেছেন। এখন আমি আপনাদের সামনে বসেছি কিছু কথা বলার জন্য। কোরআনে কারীমের দুইটা জায়গা থেকে আমি তিলাওয়াত করেছি। সূরাতু বানি ইসরাইল শরীফের 70 নং আয়াত তিলাওয়াত করেছি, পাশাপাশি সূরাতুর রহমানের প্রথম 4টি আয়াত তিলাওয়াত করেছি। বুখারী শরীফ থেকে একটা হাদিসও আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াতগুলা এবং হাদিস শরীফকে সামনে নিয়ে কিছু কথা বলার ইচ্ছা করেছি। ইনশাআল্লাহ আপনারা আলোচনা শুনছেন, শুনবেন, আরো ভালো আলোচনা শুনবেন। আবারও বলছি, এখানে যে আওয়াজটা হতেছে এই আওয়াজটা বন্ধ করার ব্যবস্থা করেন। প্যান্ডেলের আশেপাশে একটা আওয়াজও শুনতে চাই না, সব বন্ধ করেন, দূরে সরান এদেরকে। একটু মেহেরবানি করেন, একটু রহম করেন, যারা আছেন আশেপাশে আওয়াজগুলো বন্ধ করে দেন, একেবারে বন্ধ করে দেন। আওয়াজ হইলে শয়তান দূরে থেকে ডিস্টার্ব করে, শ্রোতা বক্তা উভয়ের জন্য ক্ষতিকর। এই জন্য মেহেরবানি করে কেউ যেন আওয়াজ না করে, আপনাদের কাছে আমি অনুরোধ করছি। একটা আওয়াজও আমরা শুনবো না, কোরআন শরীফের আলোচনা শুনবো, হাদিস শরীফ থেকে আলোচনা শুনবো ইনশাল্লাহ, ঠিক না? আপনারা এই অল্প কয়েকজন মুরব্বী আর যুবক তরুণ বসে আছেন, আর কত মানুষ কিন্তু রাস্তায় ঘোরাফেরাও করতেছে, মাইকের আওয়াজ কিন্তু অনেক দূর পর্যন্ত যাচ্ছে। তারা আসতেছে না, হয়তো আসবে, নিয়ত করছে আরো পরে আসবে। যারা আসতেছেন না, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, মেহেরবানি করে চলে আসুন। এই সুযোগটা নাও পাইতে পারেন আগামী বছর। আগামী বছর এমন দিন হইতে পারে আমি কবরের বাসিন্দা হয়ে কবরে শুয়ে আছি, ঠিক না বেঠিক? তো এই জন্য ভাই মেহেরবানি করে আমরা চলে আসি ইনশাল্লাহ। এই কোরআন হাদিসের মাহফিলে বসলে আল্লাহ বিশেষ রহমত নাজিল করেন। পাশাপাশি আল্লাহ তাআলা বক্তা শ্রোতা যদি এখলাসের সাথে বক্তা ওয়াজ করে, শ্রোতা এখলাসের সাথে শুনে, তাহলে আল্লাহ বক্তা শ্রোতা মাহফিলের ইন্তেজামি কমিটি সবাইকে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সুবহান।
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা বাড়িতে বসে আছেন প্লিজ আর বসে না থেকে চলে আসেন মাহফিলের মধ্যে ইনশাআল্লাহ। আমার আলোচনা হয়তো যখন শেষ করার কথা বলবে সাথে সাথে শেষ করে দিব, ঘন্টাখানিক হয়তো কথাবার্তা হইতে পারে, এরপরে ইনশাআল্লাহ মাদ্রাসার কিছু কাজও আছে, প্রধান বক্তাও আছে, আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা। দেখেন এখানে মাদ্রাসা, একটা মাদ্রাসা, এই এলাকার মানুষ তো সৌভাগ্যবান। একটা তালিমুল ইসলাম হামিদিয়া মাদ্রাসা, যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে। এর চাইতে যে এই এলাকায় যে মাদ্রাসা, এই এলাকার মানুষ সবাই সৌভাগ্যবান আমি মনে করি। আমি মনে করি না, কোরআন হাদিস তালাশ করলে বোঝা যায় যে এই এলাকায় মাদ্রাসা আছে, এই এলাকার মানুষ আসলেই ভালো মানুষ, এবং এই এলাকার মানুষগুলোর উপরে আল্লাহ কোরআন তেলাওয়াতের উসিলা রহমত বর্ষণ করতে থাকে। এবং এলাকার মুরব্বী জিন যারা মুর্দা কবরে শায়িত আছেন, আল্লাহ পাক এই মাদ্রাসার হাফেজ ছাত্রদের, মাদ্রাসার আলেম ওলামাদের এই তিলাওয়াতের উসিলা অত্র এলাকার কবরবাসীকে আল্লাহ মাফ করে কবর জান্নাতের টুকরা বানায় দেয়। সুবহানাল্লাহ। এমন একটা মাদ্রাসার মাহফিলের মধ্যে আমরা আসছি ভাই। পৃথিবীর মধ্যে অনেক বড় বড় দামি জায়গা আছে আমাদের দৃষ্টিতে, কিন্তু এইগুলা দামি না। সবচাইতে বড় দামি জায়গা হলো ওই জায়গা যেখানে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়। এর চাইতে দামি জায়গা পৃথিবীতে there is no place best and better than that place where of there the Holy Quran is taught. যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এর চাইতে দামি জায়গা আর পৃথিবীর কোথাও নাই। ঠিক না বেঠিক? তো আপনাদের সামনে আমি দুইটা জায়গা থেকে কোরআন শরীফের আয়াত তিলাওয়াত করছি। একটা হলো এক নম্বরে মনে রাখবেন সূরা বানি ইসরাইল, সূরা বানি ইসরাইলের 70 নং আয়াত তিলাওয়াত করেছি। এরপরে সূরা আর রহমানের 4টা আয়াত তিলাওয়াত করেছি। বুখারী শরীফ থেকে একটা হাদিসও পড়েছি। আবারও কথা বলতেছে, তাহলে মাহফিল বন্ধ করে একবারে বন্ধ করে যার যার বাড়িতে শুয়ে থাকি। এই ভাই মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর, একটু এলাকার যারা আছেন আপনারা একটু হেল্প করেন প্লিজ, বেশি আওয়াজ হইতেছে, এটা কোনো কথা হইলো? একটা কোরআনের মাহফিল হইব আর আড্ডা দিব, এটা কোনো হইতে পারে না। কি সমস্যা কি এখানে? মানুষ তো চিল্লাচিল্লি করে, হাই হুল্লার করে, হই হুল্লোড় করে, আওয়াজ করে, কোন জায়গায় জানেন? যেখানে সাপের খেলা দেখানো হয়, জানেননি? সাপের খেলা যখন দেখা তো ওখানে হাততালি মারে, চিল্লান মারে, কত কিছু করে। এটা তো কোরআনের একটা মজলিস, আবার একটা মাদ্রাসার বার্ষিক মাহফিল, এও পঞ্চম বার্ষিক মাহফিল। এমন একটা জায়গার মধ্যে এত আওয়াজ হইতে দেওয়া যেতে পারে না। এর জন্য মেহেরবানি করে please kindly make them keep silent, তাদেরকে চুপ করা।
এই ছোট্ট ভাইরা, তোমাদের কাছে আমার অনুরোধ, যদি ভালো না লাগে ওয়াজ মাহফিল তাইলে এই এলাকা ছেড়ে চলে যাও এখান থেকে। আর যদি সুযোগ থাকে মেহেরবানি করে এখানে বসে যাও, কাজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ওয়াজের উসিলা তোমারে আমারে হেদায়েত দিয়া জান্নাতের অধিবাসীও বানাইতে পারেন, ঠিক না বেঠিক? তো দেখেন আল্লাহ রাব্বুল আলামিন, আমি একটু ভূমিকা স্বরূপ সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে আছে। এই আওয়াজটা কি আবার পরিবর্তন করছেন নাকি? পরিবর্তন করেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাত সৃষ্টিকুল কত হাজার বানাইছে বলেন তো? কত হাজার? হ্যাঁ, 18,000। শুনেন নাই? 18,000 মাখলুক, বুঝেন তো, সৃষ্টিকুল আল্লাহ 18,000 মাখলুকাত বানাইছে। এটা হলো প্রসিদ্ধ একটা বক্তব্য আর কি, 18,000। কিন্তু কত হাজার যে বানাইছে আমাদের অজান্তে, এটা আল্লাহ পাকই ভালো জানে। প্রসিদ্ধ বক্তব্য অনুসারে, মত অনুসারে মাখলুকাতের সংখ্যা হলো 18,000। 18,000 মাখলুক কেমনে, এটাও তো বুঝতে হবে। 18,000-এর মধ্যে মানুষ একটা মাখলুক। মানুষ কি ভাই? মাত্র একটা মাখলুক। জিন একটা মাখলুক, গরু একটা মাখলুক, মহিষ একটা মাখলুক, পিঁপড়া একটা মাখলুক, বকরি একটা মাখলুক, সিংহ একটা মাখলুক, বাঘ একটা মাখলুক, শ্রীকাল একটা মাখলুক, কুকুর একটা মাখলুক, বিড়াল একটা মাখলুক। এইভাবে 18,000। এই 18,000-এর মধ্যে মানুষ মাত্র একটা মাখলুক। এই 18,000 মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক কারা বলেন তো? মানুষ। এইটা হলো সুন্দর কথা। Best creation, the man is best creation among the all creations. সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে দামি সৃষ্টির সেরা হলো মানুষ। মানুষ হইল সৃষ্টির সেরা, ঠিক না? এখন দেখেন আপনার কাছে আমি আসি, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা বলছেন, কোরআন শরীফ আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু বানী ইসরাঈলের 70 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 70 নং আয়াতে আল্লাহ বলেন, শপথ করে বলেন, কসম করে আল্লাহ বলছেন, নিশ্চয় নিশ্চয়, indeed I have respected the children of Adam. নিশ্চয় নিশ্চয় আমি রব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছি, মানুষকে আমি আল্লাহ সম্মানিত বানিয়েছি, মানুষকে সম্মান দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, সৃষ্টির মধ্যে জিন জাতিকে আল্লাহ বলেন নাই জিনকে আমি সৃষ্টির সেরা বানিয়েছি, ফেরেশতাকে আল্লাহ বলেন নাই ফেরেশতাকে সৃষ্টির সেরা বানিয়েছি, সিংহকে আল্লাহ বলেন নাই সিংহকে আমি সৃষ্টির সেরা বানিয়েছি, হাতিকে আল্লাহ বলেন নাই হাতিকে সৃষ্টির সেরা বানিয়েছি, জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ বলেন নাই আমার জিব্রাইলকে সৃষ্টির সেরা বানিয়েছি, মিকাইলের ক্ষেত্রে আল্লাহ বলেননি আমার মিকাইলকে সৃষ্টির সেরা বানিয়েছি, চন্দ্রকে আল্লাহ বলেননি চাঁদকে সৃষ্টির সেরা করে বানিয়েছি, সূর্যের ক্ষেত্রে আল্লাহ বলেননি সূর্যকে সৃষ্টির সেরা বানিয়েছি, কোন মাখলুকের ক্ষেত্রে বলেন নাই, দুনিয়ার কোন ফেরেশতার ক্ষেত্রে বলেন নাই, আরশের কোন ফেরেশতার ক্ষেত্রে বলে নাই, প্রথম আকাশের কোন ফেরেশতাকে এই ঘোষণা দেননি, দ্বিতীয় আকাশের কোন ফেরেশতাকে এই ঘোষণা দেননি, কোন আকাশের ফেরেশতাকে ঘোষণা দেননি, জান্নাতের কোন ফেরেশতাকে ঘোষণা দেননি যে আমি তাদেরকে সৃষ্টির সেরা বানাইছি। একমাত্র মানুষকে আল্লাহ বলেছেন অবশ্যই অবশ্যই আমি মানুষকে সৃষ্টির সেরা বানাইছি। সুবহান। এখন প্রশ্ন, there is a question, একটা প্রশ্ন, মানুষ সৃষ্টির সেরা কেন? Why is the man best among the all the creations? মানুষ সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ কেন? এই জিনিসটা চিন্তা করার উচিত। We have to think about this matter. এই বিষয় নিয়ে আমাদেরকে ফিকির করা উচিত। দেখেন, সৃষ্টির সেরা হওয়ার কথা যুক্তি অনুসারে, অ্যাকর্ডিং টু the logic, ফেরেশতাকে বলা উচিত ছিল যুক্তির সৃষ্টির সেরা। কারণ দেন ফেরেশতাকে আল্লাহ তাআলা বানাইছেন নূর দ্বারা। Every angel is made from the Noor. আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছেন নূর দ্বারা, আর জিন জাতিকে এরপরে বানাইছেন আগুন দ্বারা। Every jinn is made from the fire. জিন তৈরি হয়েছে আগুন থেকে। আর মানুষকে আল্লাহ তাআলা কি দ্বারা বানাইছে দেখেন, ভালো করে বলছেন, নূর নাপাক নাপাক, আপনারা বুঝেন, নূর নূর। ফেরেশতাকে যে আল্লাহ বানাইছেন নূর দ্বারা, নূর জিনিসটা পবিত্র না অপবিত্র?
পবিত্র।
তাইলে ফেরেশতার আল্লাহ উপাদান, ফেরেশতার উপাদান হইল পবিত্র।
জিন জাতিকে আল্লাহ তাআলা বানাইছেন আগুন দ্বারা। আগুনও কিন্তু পবিত্র। আগুন কি নাপাক নাকি? পবিত্র। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন কি দ্বারা একটু চিন্তা করেন। প্রস্টেট জুস না, মাটি দ্বারা। এখানে বলা হয়েছে মাটির দ্বারা, এই কারণে আমরা যে খাবার খাই এইগুলা উৎপাদিত হয়, তৈরি হয় মাটি থেকে। চালটা মাটি থেকে না, ফল ফলাদি মাটি থেকে। আর ওই খাবারগুলা থেকে একটা মানুষের শরীরে গিয়ে একটা নির্যাস তৈরি হয়, একটা রক্ত তৈরি হয়। রক্তটা পরিবর্তন হয়ে রিফাইন হয়ে ওইটা থেকে মানুষের শুক্র বিন্দু তৈরি হয়, বীর্য তৈরি হয়। আর ওই নাপাক বিন্দু দিয়া মানুষ তৈরি হয়। কোরআন শরীফ আল্লাহ বলছেন না, মিন মানিকি ইউমনা, মানুষকে আমি তৈরি করেছি বীর্য থেকে, শুক্র থেকে, নাপাক বস্তু থেকে। তাই আপনারা ভালো করে একটু খেয়াল করবেন, ফেরেশতা তৈরি হয়েছে নূর দ্বারা, নূর পবিত্র। আর জিন জাতিকে তৈরি করছে আগুন দ্বারা, আগুনও পবিত্র। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন সবচাইতে নিকৃষ্ট জিনিস দ্বারা, নাপাক। নাপাকেরও ব্যবধান আছে। আমরা যে বমি করি, ভমি করি, মুখ বইরা, এটাও নাপাক। প্রস্রাব করি, পাক না নাপাক? নাপাক। পায়খানা করি, এটাও নাপাক। রক্ত যদি প্রবাহিত হয় শরীর থেকে, এটাও নাপাক, ঠিক না? আর মানুষকে আল্লাহ যে উপাদান দ্বারা বানাইছে, শুক্র বা বিন্দু বা বীর্য, ইংলিশে বলে প্রস্টেট জুস, এটাও নাপাক। নাপাকে নাপাকে বেশ কম আছে, আছে না ভাই? প্রস্রাব নাপাক, কিন্তু প্রস্রাব করলে গোসল ফরজ হয়? গোসল ফরজ হয় না। পায়খানা নাপাক, কিন্তু পায়খানা করলে গোসল ফরজ হয় না। রক্ত নাপাক, রক্ত প্রবাহিত হয়ে বের হলে গোসল ফরজ হয় না। মুখ পইরা বমি করলেও নাপাক, কিন্তু এর দ্বারা গোসল ফরজ হয় না। পিছনের রাস্তা দিয়া বাতাস নির্গত হইলে এটাও নাপাক, কিন্তু এর দ্বারা গোসল ফরজ হয় না। একটু ভালো করে বোঝার জিনিস আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নানান রকমের নাপাক দাঁত, নাপাক জিনিস আল্লাহ তাআলা তৈরি করেছেন। প্রস্রাব নাপাক, মানুষের যে উপাদান দ্বারা তৈরি করা হয়েছে শুক্র বিন্দু বীর্য যেটাকে বলা হয়, এটাও নাপাক। রক্ত নাপাক, পায়খানাও নাপাক, মুখ ভরে বমি করালে এটাও নাপাক। বাতাস নির্গত হলে মানুষের পায়খানার রাস্তা দিয়ে যদি বাতাস বের হয়, এটাও নাপাক। কিন্তু নাপাকে নাপাকের মধ্যে ব্যবধান আছে। প্রস্রাব করলে গোসল ফরজ হয় না, রক্ত প্রবাহিত হলে গোসল ফরজ হয় না, পরিষ্কার করে উজু করলে মানুষটা পাক হয়ে যায়। এই দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, এত বড় অহংকারী করো। এ মানুষ, তুমি কি দিয়ে অহংকারী করো? তোমাকে তো আল্লাহ নূর দ্বারা বানাই নাই, আগুন দ্বারাও বানাই না, তোমাকে আল্লাহ পায়খানা দিয়েও বানাই না, তোমাকে রব্বুল আলামিন প্রস্রাব দিয়েও বানাই নাই। এমন নিকৃষ্ট নাপাক দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বানাইছে। উত্তেজনার সাথে সামান্য পরিমাণ বের হওয়ার সাথে সাথে গোসল ফরজ হয়ে যায়, ঠিক না বেঠিক? এমন নিকৃষ্ট নাপাক, এর চাইতে নাপাক জিনিস আল্লাহ দুনিয়ার কোথাও বানায় নাই। অহংকারী করি, অহংকারী, হ্যাঁ, অমুক তমুক সমুক, এমন জিনিস দ্বারা বানাইছে। আল্লাহ বলেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খলিক। ও মানুষ, এ অহংকারী, এ বড়লোক, বড়লোক হইয়া তুই অহংকারী করস, ও সুন্দরী, সুন্দর হইয়া অহংকারী করো, ওই টাকাওয়ালা টাকার বস্তার উপরে বসে অহংকারী করো, এ ক্ষমতাওয়ালা মেম্বার হইয়া অহংকারী করো, চেয়ারম্যান হইয়া অহংকারী করো, এমপি হইয়া অহংকারী করো, মন্ত্রী হইয়া অহংকারী করো, প্রধানমন্ত্রী হইয়া অহংকারী করো, এই হইয়া অহংকারী করো। দেখো তুমি তাকাও, তোমার কি দ্বারা বানাইছি, এমন জিনিস দ্বারা বানাইছি, এই নাফাক দ্বারা আমি ফেরেশতা বানাই নাই, এমন নিকৃষ্ট ধাতু দ্বারা।